সবাই বলে আমি নাকি বদলে গেছি, আমি নাকি পাল্টে গেছি। সাথে এটাও বলে আমি নাকি অহংকারী হয়ে গেছি, আমার নাকি ঘ্যাম বেড়ে গেছে। কিন্তু আমি বলি, আমি পাল্টে যাইনি, আমার অহংকারও হয়নি, আমার ঘ্যামও বেড়ে যায়নি। শুধু চিনতে শিখেছি, মানুষ চিনতে শিখেছি, মানুষের ব্যবহারে উল্টে জবাব দিতে শিখেছি। বুঝে নাও, এতদিন অন্ধ ছিলাম, এবার দেখতে শিখেছি। কে শিখিয়েছে? আমি ধন্যবাদ দেব পরিস্থিতিকে। পরিস্থিতি সবটা শিখিয়েছে, চিনতে শিখিয়েছে, বুঝতে শিখিয়েছে। অসংখ্য ধন্যবাদ পরিস্থিতিকে। বিশ্বাস করো, আমি চাই না আমার জন্য কেউ দুঃখ পাক, কেউ কষ্ট পাক, কেউর জীবনে অন্ধকার নেমে আসুক, অথবা কেউর ক্ষতি হোক, একদমই চাইবো না। আমার সাথে কথা বললে যদি কারো খারাপ হয়, কারো ক্ষতি হয়, বলবো না তার সাথে কথা। কেউ যদি আমার সাথে অনিচ্ছাকৃত কথা বলছে, আমি তার থেকে দূরে থাকব। যারা স্বইচ্ছায় কথা বলছে না, অনিচ্ছাকৃত কথা বলছে, তাদের সাথেই কথা বলি না। তাতে যদি কেউ আমাকে অহংকারী বলে, তাহলে হ্যাঁ, আমি অহংকারী। কেননা আমি কারো দুঃখের কারণ হতে চাই না। অনিচ্ছাকৃত আমার সাথে কথা বলো না।
আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে, যে ঘটনায় আমরা কে আপন কে পর চিনতে পারি। কিছু কিছু ঘটনায় আপনও পর হয়ে যায়, পরও আবার আপন হয়ে যায়। তাই বলি, যখন দেখবে তোমার অথবা তোমাদের জীবনে খারাপ মুহূর্ত এসেছে, খারাপ পরিস্থিতি এসেছে, তখন বুঝে নিও এই খারাপ পরিস্থিতি, এই খারাপ সময় তোমাকে কিছু দিয়ে যাবে, মানে কিছু শিখিয়ে যাবে, যার থেকে তুমি এই পৃথিবীটা, গোটা পৃথিবীটা চিনতে পারবে। তাই যখন খারাপ সময় আসবে, খারাপ পরিস্থিতি আসবে, তখন সেই পরিস্থিতির সাথে লড়াই করতে শেখো। দেখবে অনেক কিছু জীবনে পাবে। খারাপ সময়কেও অবহেলা করো না। যেমন ভালো সময় আমাদের খুশি দেন, খারাপ সময় আমাদের দুঃখ দেন, তার সাথে অনেক কিছু শিখিয়েও দেয়। তো বন্ধুরা, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। যদি একমত হয়ে থাকো তা সেটাও জানাবে। ধন্যবাদ পুরোটা দেখার জন্য, পাশে থাকার জন্য। Thank you.